প্রধানমন্ত্রীর মেয়াদ, দ্বিতীয় হচ্ছে সংবিধানের মূলনীতি সংক্রান্ত, আর তৃতীয় বিষয়টি আলোচনা হয় নাই, সেটা হচ্ছে নির্বাচনী এলাকা নির্ধারণের জন্য, মানে ডিলিমিটেশন প্রসেসের জন্য আলাদা একটা অথরিটি গঠনের বিষয় আলোচনায় ছিল, এটা আজকে আলোচনা হয় নাই। প্রথম যে বিষয়টা প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত, আপনারা মনে হয় যেটা লাইভ টেলিকাস্ট করা হয়েছে ওখান থেকে অনেক আলোচনা নিশ্চয়ই আপনারা শুনেছেন, কিন্তু শেষ পর্যন্ত এটাও সিদ্ধান্তে আসা যায়নি। তবে আমরা আমাদের যার যার মতামত ব্যক্ত করেছি, আমাদের দলের পক্ষ থেকে যে মতামতটা ছিল, আমরা লিখিত প্রস্তাবে এবং আমাদের 31 দফার মধ্যে লিখিত প্রস্তাবের মধ্যে যা ছিল সেটা আমরা পুনরুল্লেখ করেছি। অর্থাৎ কোনো ব্যক্তি পরপর দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন না, সেটা আমরা বলেছিলাম, এটা যে not more than two consecutive terms. এখানে মেয়াদটা নিয়ে সবসময় বিভিন্ন রকমের ব্যাখ্যা এসছে এবং কারো কারো প্রস্তাবের মধ্যে দুইবার এসছে, কারো কারো এই বারের ক্ষেত্রে একটা ব্যাখ্যা হচ্ছে, যদি একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হিসাবে একবারের জন্য সাপোজ 3 মাস মেয়াদের জন্য প্রধানমন্ত্রী হলেন, 3 মাস পরে মেজরিটি পার্টি আরেকজনকে প্রধানমন্ত্রী করলেন, তারপরে হয়তো আগের জন আবার প্রধানমন্ত্রী হলেন, তাহলে তার দুইবার পূরণ হয়ে যায়। এই দুইবার বা তিনবার পাঁচবারও এক বছরের ভিতরে কেউ প্রধানমন্ত্রী হতে পারেন। সুতরাং বার নিয়ে এই ব্যাখ্যাটা সঙ্গত কারণেই যথেষ্ট নয়। আর মেয়াদের ক্ষেত্রে আমরা যে মেয়াদের কথাটা মাথায় রেখে এই প্রস্তাবটা করেছিলাম সেটা হচ্ছে, সাধারণত ধরে নেওয়া হয় সংসদের মেয়াদ যেহেতু 5 বছর নির্ধারিত, এবং 5 বছর সে সংসদ বহাল থাকবে কিনা সেটা সংসদের উপরে নির্ভর করে, সেটা 2 বছর পরেও ডিজলভ হতে পারে বা 4.5 বছর পরেও ডিজলভ হতে পারে, মেয়াদ ওখানে শেষ হয়। কিন্তু আমাদের এখানে সংবিধানে উল্লেখ আছে যে সংসদ 5 বছর মেয়াদি। সেই হিসাবটা মাথায় রেখে আমরা পরপর দুইবারের বেশি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী যে কোনো ব্যক্তি হতে পারবে না, সেটা আমরা প্রস্তাব দিয়েছিলাম। কিন্তু এখানে অনেক ব্যাখ্যা আছে, পরপর একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না, তার মানে এখানে বিভিন্ন ক্ষেত্রে ব্যাখ্যা এসেছে যে পরপর তিনবার হবেন না, সেটাও ঠিক, এবং পরপর দুই মেয়াদের পরে গ্যাপ দিয়ে যদি সেই একই পার্টি অথবা জোট ম্যান্ডেট পায়, তখন তারা একই ব্যক্তিকে আবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে পারেন, সেরকম ব্যাখ্যা আছে, এটাও ভ্যালিড ব্যাখ্যা। তা আমি একটা প্রস্তাব করেছিলাম যে আমরা মেয়াদ এবং বার এই বিতর্কে না থেকে সর্বোচ্চ এক ব্যক্তি লাইফ টাইমে কত বছরের জন্য প্রধানমন্ত্রীত্বে বহাল থাকতে পারবেন বা হতে পারবেন, তিনবারে হোক, তিন মেয়াদে হোক, চার মেয়াদে হোক, কিন্তু সর্বোচ্চ বৎসরটা যদি আমরা এখানে উল্লেখ করতে পারি যে একজন লোক লাইফ টাইমে এত বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এইটা স্পেসিফিক আমি কোনো বৎসরের উল্লেখ করি নাই, কারণ সেইটা ডিসাইড করার ক্ষমতা এককভাবে আমার দলের পক্ষ থেকে আমার নেই। যদি হাউস ডিসাইড করে একটা মেয়াদ, সাপোজ 10 বছরের জন্য ডিসাইড করলো একজন ব্যক্তি সর্বোচ্চ জীবদ্দশায় 10 বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব ভোগ করতে পারবেন না বা ওই পদে থাকতে পারবেন না, তখন আমি বলেছি, এরকম একটা আলোচনা ওখানে এসছে, তখন আমি বলছি এটা আমার প্রস্তাব নয়, তবে যদি হাউসে এটা ডিসাইড হয় সেটা আমাকে আমার দলীয় ফোরামে আলোচনা করতে হবে। কিন্তু এর সাথে আমি কয়েকটা বিষয় বলেছি যে প্রধানমন্ত্রীত্বের মেয়াদ যদি এখানে আপনারা নির্ধারণ করে একমতে আসেন, তবে তার সাথে এনসিসির আলাপটা একই সাথে আনতে হবে। ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের যদি প্রধানমন্ত্রীর এখতিয়ারভুক্ত সমস্ত জিনিস যদি একটা অথরিটি পাওয়ার ফাংশন দিয়ে এনসিসি গঠন করা হয়, তার সাথে আমরা একমত হতে পারবো না। তারপরে যদি আপার হাউসের প্রশ্নটা আসে, আপার হাউসে যদি প্রপোর্শনেট ইলেকশনের কথা এখানে বলা আছে যে অনুপাত ভিত্তিক, তখন আপার হাউসে একটা বিল, জেনারেল বিল পাশ হতেও 50% মেজরিটি লাগবে। আবার যদি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের কথা বলা আছে আপার হাউসে যে 2/3 মেজরিটির মধ্য দিয়ে আপার হাউসেও কনস্টিটিউশনের অ্যামেন্ডমেন্ট অ্যাপ্রুভ করতে হবে, তখন কেউ কোনোদিন 2/3 পাবে না প্রপোর্শনাল নির্বাচনের ক্ষেত্রে। সেই জিনিসগুলো একসাথে আলোচনা আসতে হবে। এবং বলা আছে যে এখানে প্রেসিডেন্টের ইলেকশনের কথাটা আমরা আগে বলেছি যে প্রেসিডেন্টের ইলেকশনের ক্ষেত্রে আমরা আগে বলেছিলাম, আজকে এই আলোচনাটা এখানে আসে না, কিন্তু এটা রিলেটেড, যে উভয় হাউস যদি আপার হাউস প্রতিষ্ঠিত হয় এবং তার সদস্য সংখ্যা যদি 100 হয়, এটা আমাদের প্রস্তাব, আর যদি নারী আসন 100 হয় এবং পার্লামেন্টের লোয়ার হাউস যদি 300 হয়, এই 500 সদস্যের মধ্যে আমরা বলেছি গোপন ব্যালটের মধ্য দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন হতে পারে এবং রাষ্ট্রপতির ক্ষমতা কি হবে না হবে আইনে নির্ধারণ করে দিলে রাষ্ট্রপতিকে আরও বেশি বিষয়ে যদি ক্ষমতা দেয়া হয়।